এক চড় মারবো, মিথ্যে কথা বলা লেডিস কোথাকার।
কাকু কাকু জানে না তো, কাকু জানে না।
হ্যাঁ কাকু জানে না। সরো না, সরাও সরাও সাইকেল সরাও, সাইকেল সরাও।
আমি যাইতে দিব না,
কি রে ভাই, যাইতে দিব না,
আমি যাইতে দিব না।
এরকম করে কথা বলো না, আমার লজ্জা লাগে।
তুমি না সেই হ্যান্ডসাম।
এ ভাই কার, এই তুমি ছেলে না মেয়ে?
আমি খুলবো না, দেখাবো নাকি?
হ্যাঁ হে।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
সো গাইজ, আজকে চা পাতা বাগানটা কি সুন্দর লাগছে। আজকে চা পাতা বাগানে শ্যুট করব, ঠিক আছে? কি হলো রে ভাই, রাস্তা কেন আটকে রেখেছে? ও ভাই বললাম যে সাইকেল একটু সরাও না, আমরা একটু শ্যুট করবো তো চা পাতা বাগানে। বললাম সাইকেলটা একটু সরাও, আমরা জাস্ট শ্যুট করবো চলে যাব, ঠিক আছে? শ্যুটটা একটু সরাও। কি রে ভাই এত গরম দেখাচ্ছিস ভাই তোরা?
আমরা তো ওইদিকে যাচ্ছি, আমাদের শুট করতে দিবি কিনা?
ওইদিকে রাস্তা না, এদিকে যাওয়া হবে না।
ও ডার্লিং তুমি বোঝো না কেন? হ্যাঁ তুমি এরকম করে কথা বলছো কেন? এই তোরা সরাও না, সরাও সরাও সাইকেল সরাও, সাইকেল সরাও।
আমি যাইতে দিব না,
কি রে ভাই যাইতে দিব না,
আমি যাইতে দিব না।
এরকম করে কথা বলো না, আমার লজ্জা লাগে।
তুমি না সেই হ্যান্ডসাম।
এ ভাই কার পালাই বললাম? এই সরাও সরাও, তুমি সাইকেল সরাও, বললাম না সাইকেল সরা।
এই ওকে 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 ধাক্কা দিচ্ছ কেন তুমি?
কি রে ভাই, এই
ওকে ধাক্কা দিচ্ছ কেন?
ভাই ভাই তোরা,
এই তুমি ছেলে না মেয়ে?
আমি খুলবো না, দেখাবো নাকি?
হ্যাঁ হে আমি কোথায় আছি রে ভাই, এই শুট করতে দিবে না নাকি এরা? এই ভাই তোরা সর, এখান থেকে সর বললাম, সর, সাইকেলটা সরা।
না, করো তোমরা।
কি রে ভাই, ওই সর তো এগুলো সব, যা ওই যা ওই যা, সাইকেল সরা,
হ্যাঁ, তোমরা এমন
সাইকেল সরা। কি রে ভাই কাকড়ার মতো লাগিস না ভাই তোরা, শোন সাইড দে, সাইড দে, সর। কি প্রবলেম শুনি?
আমি কি তোমাকে নিয়ে যেতে চেয়েছি?
ওটাই তো দেখছি ভালো।
সেটা না, সেটা না, তোমরা অন্য অন্য জায়গায় ভিডিও করো, কিন্তু এদিকে হবে না।
আচ্ছা এখানে ভিডিও করলে কি প্রবলেম হবে বলো তুমি?
এখানে কি তোমার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড গেছে?
না, সেটা
নাকি তোমার আলাদা কোনো কাজ হয় এখানে যার জন্য ভিডিও অ্যালাউ করতে দিচ্ছ না?
কাজ হয়
বোঝা বোঝা বোঝে তো তাই মনে হচ্ছে।
ওই এইভাবে মেয়ে না ছেলে তুমি একদম
এই এভাবে সাইকেল নিয়ে, হ্যাঁ
না।
ক্লিয়ারলি বলো তো।
আমি কি আমি কি আমি আমি কি
হাত টাচ করবে না ভাই, এ কি
না না না, কথা হলো তুমি সাইকেল নিয়ে এই বাচ্চা কাচ্চা কি করছো তুমি? একা সিনিয়র হয়ে কি করো এখানে
না, আমি এখানে বসে আছি আমরা, কিন্তু
বসে আছে? মানে এই বাচ্চা কাচ্চা দিতে কি করছো তুমি?
তোমরা যে এসে এইভাবে এরকম করবে।
আমরা খারাপ কিছু করছি তোমাদেরকে বলো?
বাচ্চা কাচ্চাগুলো ওরকম করছে ঠিক
এই ভাই সাইকেলটা সরা না, আমরা শুট করবো তো।
যাইতে দিস না, যাইতে দিস না
ভাই তুমি বোঝো না কেন, তুমি এরকম করে কথা বলছো কেন?
সাইকেল।
সাইকেলটা সরাও ভাই, সাইকেলটা সরা। আরে ভাই বোঝেই না, সর তো, সর, সাইকেলটা সরা, সাইকেলটা সরা। আরে এ কিরে ভাই আমার কি শালা,
ঠিক আছে, সাবধানে। আরে এগুলো ভাই কি
সরা, সাইকেল সরা, সাইকেল সরা, সাইকেলটা সরা ভাই, সাইকেলটা সরা। কি রে ভাই সাইকেলটা সরা, সর। এই তুমি ছাড়ো তো আমাকে, তুমি ছাড়ো, আমার গা শিরশির করো তুমি ধরলে।
কি রে ভাই, আমি কার তালে? ইস, উফ, আরে ভাই সাইকেল তেরি কথাই শুনে না, কথাই শুনে না, সাইকেল থেকে ঢিলতে ফেলাবো এবার। কি কি রে ভাই, এই আরে বাচ্চাগুলোকে কি বলবো বলো তো,
না চা পাতা বাগান তো আমাদের, চা পাতা বাগান আমরা শুট করতে দিব না আমরা।
এটা তো আমাদের নিজের না। বাইক এত দশ টাকা নিছে, বাইকটা দশ টাকা নিলে
হ্যাঁ
কি বলবো ভাই, আর কিছু বলার নেই।
এখানে রাস্তা দিয়ে মানে
আরে মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে। না চা পাতা বাগান
ঠিক আছে, আমরা তোমাদের চা পাতা বাগানে তো হাত দিচ্ছি না।
কাকা, চা পাতা বাগানের মালিক কে? এই বাচ্চাটা ওই দেখছিস, দেখছো চা পাতা বাগানের মালিক না, এক চড় মারবো, মিথ্যা কথা বলা, লেডিস কোথাকার।
কাকু কাকু জানে না, কাকু জানে না।
কাকু জানে না।
কথা একদম সিরিয়াসলি
এ কাকু তুমি জানো?
এই তুমি কি চা পাতা বাগানের বাচ্চাদের নিয়ে কি করো তুমি? হ্যাঁ ভেতরে ঢুকিয়ে
না বাচ্চাদের নিয়ে কি করবো আমি আর?
না, আমার
কি করো? তোমার তো ভরসা পাই না তো আমি, তোমার কথা মতো সব নাচছে।
বিহেভিয়ার না, এর কিন্তু একটু অন্য টাইপের বোঝা।
হ্যাঁ তুমি আসলে ছেলে না মেয়ে বলো তো ভালো করে।
না না না,
কাজটা যা করলে খুব খারাপ করলে, ঠিক আছে?
তাহলে আমার কথাটা শোনো, ওদেরকে দিয়ে আর হচ্ছে, তাহলে তোমরা চলো।
হ্যাঁ কি হয়েছে বলো? হ্যাঁ এখন বলছো চলো,
না চলো চলো তোমরা চলো, এই সামনেই।
কোথায় যাবো, কোথায় যাবো, কোথায়?
মানে কোনো অন্য মতলব কি? হাত
অন্য মতলব না, তোমরা বলে ভিডিও শুট করবা, তাহলে ওখানে চলো ভিডিও শুট করবো, তোমরা তিনজনই চলো।
দেখছো তো, এই কথাটা আগে বললেই হয়ে যায়, তাহলে এত ঝামেলা হয় না।
না মানে কি বলবো আর বুঝতে পারছিলাম না তখন কিভাবে বলবো।
কি কি আমাদের দেখে আবার পছন্দ করেছো নাকি? তো অন্য কোনো মতলব আছে কি আবার?
না সেরকম না, তোমরা
তোমাদের মতলব ঠিক লাগছে না কিন্তু,
এই না থাক থাক, আমার আমার সন্দেহ হচ্ছে ভাই, না করবো না, থাক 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 ভাই,
ভিডিও শুট করবা তো চলো ভিডিও শুট।
তোমাদের মতলব ঠিক লাগছে।
তোমাদের মতলবটা ঠিক লাগছে না। আর আমাদেরকে আমাদেরকে এই এই গাড়ি পড়বে
না হবে না।
ভাই, ভাই ছাড় আমাকে, ছাড় আমাকে, ছাড় ছাড়। আমি আমি আমার ভাই মতলব ভালো লাগছে না, আমি ভাগি ভাই সাহেব। আমি কোথায় এসে ফেসে গেছিলাম রে। এই বলে যে ইসে করবো না, এখন বলে করো করো। একটা শালা লেডিস মাল ছিল, এই মালটা আমার খুব সন্দেহ হচ্ছিল। বাচ্চাদের কি করো ভগবান জানে। বাপরে বাপ, কি বাচ্চাটা বাঁচলাম। তো মর ভাই, আমি যাই।